ভিউয়ার্স দেখতে থাকুন, সবচেয়ে জমজমাট শিয়ালদার রাস্তাগুলোর মধ্যে একটি। ঘড়ি রিপেয়ার থেকে শুরু করে সব রকম দোকান পাবেন এখানে, বিভিন্ন রকম ইনস্ট্রুমেন্ট ইত্যাদি, জামা কাপড় ব্যাগ সব রকমের পাবেন। দূর দূরে যে ভাইরা থাকেন, কোনো কারণে শিয়ালদার উপর দিয়ে যখন যাচ্ছেন বা কোনো ট্রেন চেঞ্জ করছেন, এই দোকানগুলো দেখে রাখুন। এই দোকানগুলোতে কিন্তু সবসময় পাবেন। যারা বৌদি চান, ফিটিং বৌদি খুঁজছেন, সেটাও পাবেন। এবং সবসময় এই দোকানগুলো থেকে টুক করে এই দোকানগুলো দেখে রাখুন, যে টুক করে এসে কিনে নিয়ে আবার আপনার ট্রেনে আপনি উঠে যেতে পারবেন। ফিটিং বৌদি সুন্দরী দেখুন কাউকে চেনেন কিনা। আর সুন্দর সুন্দর সব জিনিসপত্র কোথায় পাবেন সেগুলো দেখে রাখুন, চট করে ট্রেন চেঞ্জের সময় কিনে নিয়ে উঠে যেতে পারবেন আপনারা। এখানে এই গলিটা কেন বলছিলাম অত্যন্ত দারুণ গলি, বুঝতে পারছেন তো? গলি দুর্দান্ত গলি, এখানে সবকিছু পাবেন, আনন্দ উপভোগ করার দারুণ জায়গা কিন্তু এখানে, রীতিমতো এনজয় করার জায়গা এখানটা। খুব আরাম করে এখানে ঘুরে এনজয় করতে পারবেন, ঘুরে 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 দারুণভাবে এনজয় করতে পারেন, একদম পুরো করতে পারেন। দেখতে থাকুন। হ্যাঁ, এখানে খুব সুন্দরী ফিটিং বৌদিদেরও পেয়ে যাবেন, অপূর্ব অপূর্ব সব সুন্দরী এনজয় করতে পারবেন, ভালো লাগবে।
এই ভিড়টায় ঢুকে যাব এখন। প্ল্যাটফর্মে আরেকটা রাউন্ড দেবো, দিয়েই শিয়ালদা বাজারের দিকে চলে যাব। এই চত্বরটাও খুব জমে, বিশেষ করে এই চত্বরটা দেখে রাখুন, এই আমার সামনে যেটা দেখাচ্ছি, এখানটায় অনেকে দাঁড়ায়, ফিটিং বৌদি দাঁড়ায় ফিটিং হওয়ার জন্য। ফিটিং হলেই ইটিং হবে, আর ইটিং হলেই ফিটিং হবে। ব্যাপারটা বুঝলেন তো? মানে ফিটিং যদি হয়ে যায় তাহলে আপনি আনন্দ করে তার সাথে নিয়ে গিয়ে আপনি খেতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন। আবার ইটিং যদি, খাওয়া দাওয়া যদি একসাথে করেন তাহলে তো আপনার খুব মেলামেশা করতে পারবেন, ফিটিং হয়ে গেল, বন্ধু হয়ে গেল, এই হলো ব্যাপার। তো যাই হোক, দেখতে থাকুন, খুবই সুন্দর। ফিটিং করার কাউকে পাচ্ছেন কি? দেখতে থাকুন, আমি শিয়ালদা বাজার একটা অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। এই রাস্তাটা চেনেন আপনারা, আগেও এসেছি। ভালো করে দেখুন কাউকে চিনতে পারেন কিনা, দরকার হলে তাকে ফিটিং করতে চলে আসবেন। আমি যেগুলো দেখাবো সেগুলো অত্যন্ত ভালো এবং খুব গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও। দেখতে থাকুন, হ্যাঁ, আশা করি বুঝতে পারবেন কোথায় কখন কি করতে হবে।
মনে রাখবেন এই দিকটা বউবাজারের দিকে গেছে। বউবাজার এবং বিভিন্ন হোটেল সবই আছে কিন্তু এদিকে, কারণ যে ফিটিং হবে সে কিন্তু আপনাকে ওই দিকেই নিয়ে যাবে। হোটেলগুলোতে খেয়ে অনেকে 100 টাকার রুমে চলে যায়। যাই হোক, এগুলো বলাই আছে আপনাদেরকে, দেখে নিন ভালো করে। 300 টাকা। দেখে নিন, আজকে একদম জমজমাট মার্কেট। ফ্লাইওভারের নিচে গিয়ে এই যে মার্কেটটা আছে শিয়ালদা বাজার, কোলে মার্কেটের দিকে যেটা গেছে, ওই দিকটা আশা করি আরো জমজমাট হবে। এসে গেছি শিয়ালদা বাজার।
উঠতে থাকুন। তো ভিউয়ার্স, এই জায়গাটা একটু ধাক্কা লাগতে পারে, আমি একটু অ্যালার্ট হয়ে নিচ্ছি। আবার দেখা হবে, ভালো থাকবেন সবাই।